তবে এত রোদ তোলাইছে, আরে পাহাড় লাগারে খসখস করে বেড়াইছে। দেখো এটা আমরা জাঙ্গিয়ে পড়ে যাচ্ছে, কি রোদ কেন তোলাইছে সকাল সকাল। মেলা দিন থেকে জানা বাপ হচ্ছে জঙ্গল হইছে, ভুটান না ইন্ডিয়া কিছুই বুঝলাম না মুই রে। হাই গাইস, কেমন আছো সবাই? আশা সবাই ভালোই আছেন। তো ভাই আর এখন ব্লগ নিয়ে চলে এসলাম। তো আজকে আরো যাওয়ার চং নিচের সাইড, অনেকদিন পর স্ল্যাব ঢালার পর আর যাওয়া হয় নাই। তো আজকে চলছ নিচের সাইড দেওয়া কি কি কাজ হয়েছে না হ্যাঁ। এতদিন তো এটাও না, এটা আরেকটা সাইড ছিল, এই সাইডটা ইয়ে করছিলাম।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
नहीं रे बाबा, हम सुपारी नहीं निकालेंगे। এটা গুথা।
दवाई है, मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या? दवाई है रे।
তো চলো নিচের যা দেখা হচ্ছে। আর ভাই এই রোদ, সকালে উঠি এত রোদ বাবা, এসে কি রোদ কেন তোলাইছে সকাল সকাল, মাত্র টিকে ফাটা রোদ তোলাইছে আজকেও। এটা ভুটান না ইন্ডিয়া কিছুই বুঝলাম না মুই রে। ভুটানত কোনোদিন দেখো নাই এত টিকে ফাটা রোদ বাবা।
अच्छा।
তো চলো ওটা যা দেখা হইতেছে, মানে কি কি করছে কাজ নাই করে সব দেখান তোমাক। চলো যাওয়া যাক, সাথে থাকা বলে গে। তবে এত রোদ তোলাইছে, আরে পাহাড় লাগারে খসখস করে বেড়াইছে, দেখো খালি খসখস করে বেড়াইছে। আর আকাশটা যে পরিষ্কার হয়েছে, গোটায় পাহাড় গান আর খসখস করে বেড়াইছে, আকাশটা পুরো পরিষ্কার। তো এইখানে হচ্ছে আমার জায়গা, সুন্দর সুন্দর জায়গা, দেখি বলে ভালো লাগে। এ অতিশয় দেখাচ্ছি মানে তোমার জানেন কি কাণ্ড। তো চলো এই টিকা ফাড়ার ওই কাজকর্ম হামা কাজকে আসি চান আইসো, টিকা ফাটা গরমত কাজ করো ভাই। মেলা দিন থেকে যদি জানা বাপ হচ্ছে জঙ্গল হইছে কওয়াই জানা, প্রচুর জঙ্গল, পাহাড়ি এলাকা, জঙ্গল না হয়তো কি। তো চলো ডাইরেক্ট সাইড যা দেখা হচ্ছে তোমার সাথে। ফাইনালি চলে আসলাম আমার সাইড। তো দেখো সাইডের পুরো প্লেট টিলেট ঢালা কমপ্লিট হয়ে গেছে। আরে ভাই চলে আসলাম লোকজন ধরিয়া, তো এলে প্লেট চারটে খুলমো, খুলে ইয়ে করমো, বস আজকে কাজ নাই। আরে এটা আমরা জাঙিয়ে পড়ে যাচ্ছে।
कौन है?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
कहाँ से आते हैं?
কষ্টের কথা, এলে হচ্ছে কাজ আমার। হ্যাঁ, শেষ জীবনটা শেষ। আরো এত রোদ, টিকি এখন ফাটি যায় রোদ।
बड़ा हरामी हो बेटा।
ও তো ভাই বোর্ড ঠোঁট নিয়ে শেষ, বোর্ড রাখছি এখন এঙ্কুরিয়া। তো এলা খালি প্লেয়ার গুলো সবলাতে পানি দিমো, পানি দিয়ে চলে যাবো বাস। আজই পানি দিয়ে ব্লক কান শেষ করবো। তো কেমন লাগিল মোর ব্লক কান? ব্লক কান যদি ভালো লাগে তো লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেন। আর মোর যদি এমন ছোট ছোট ভিডিও দেখছেন ভুটানের হালকা পাতলা, তো সাবস্ক্রাইব টাবস্ক্রাইব সবাই মারি দাও, অল নোটিফিকেশন অন করে দেন যাতে তাড়াতাড়ি ভিডিও অন তোমার ওটা যায়। তো কি আর কং, পানি দেওয়া চং। তো ঠিক আছে, দেখা হচ্ছে নতুন আরহান ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।